বাংলার জমিনে নাই। একটানা 3 দিন তার বড় ছেলে আমাকে বলেছেন, মরহুম উনিও মারা গেছেন এই বাবার এই রায় শুনে, একটানা 3 দিন 3 রাত চেয়ারে বসে রেখেছে, ডিবি অফিসে ঘুম পাড়তে দেয়নি, থাপ্পড় পর্যন্ত মারা হয়েছে তার গালে। অত্যাচার জুলুম কম করেনি তারা, কিন্তু ইমানকে ছেড়েছেন? কারো কাছে মাথা নত করেছেন? আসিয়াকে কি সুন্দর করে পরামর্শ দিল ফেরাউন, দেখো আমার ক্ষমতা রাখতে হবে, তুমি একটু আমার পক্ষ নিয়ে নাও। আমি জানি আসিয়া তোমার দিন সত্য, তোমার মুসাও সত্য, আল্লাহও সত্য, কিন্তু আমি ফেরাউন, আমার দারুণ নেশা, ক্ষমতাকে হস্তান্তর করা যাবে না, এই মসনদকে আমার ছেড়ে দেওয়া যাবে না। আসিয়া তুমি আমার স্ত্রী, আমার পরে তোমার জায়গা ফার্স্ট লেডি অফ ইজিপ্ট, এই ইজিপ্টের তুমি হলে আমার পরেই তোমার জায়গা। আমি তোমাকে এত সম্মান দিলাম, ইজ্জত দিলাম, মর্যাদা দিলাম, তুমি আমার সঙ্গে এমন আচরণ করো না। আসিয়া শোনো, দয়া করে তুমি দিনটা ছেড়ে দাও। আসিয়া বলছেন, স্বামী আমার, আপনি আমার প্রতি যত অনুরোধের মাত্রা বাড়ায় দিবেন, আমি আপনাকে সর্বশেষ চূড়ান্ত একটা কথা বলে দেই, আমার জীবন চলে যাবে, কিন্তু ইসলাম থেকে, দিন থেকে আমি আসি এক চুল পরিমাণ নড়ব না। সংসার তছনছ হয়ে গেল, সন্তানগুলোকে ধরে নিয়ে মেরে ফেলা হলো। ফেরাউন শেষ পর্যন্ত বলে ফেললো, আসিয়া তোমাকেও দুনিয়া থেকে বিদায় করে দেব। নিজের জীবন তো আসিয়া তো ইচ্ছা করলে জীবন বাঁচানো ফরজ মনে করে বলতে পারতেন, ঠিক আছে মাথা নত করে নিলাম। কিন্তু আমার দেশে কিছু কিছু লোক ফতুয়া মারে, জান বাঁচান ফরজ আর ইমান বাঁচান নফল। ইমান বাঁচান নফল, ইমান বিক্রি করে জান বাঁচায়, এটা কি জায়েজ আছে? আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করলেন? চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন। শেষ পর্যন্ত ফেরাউনকে তার মন্ত্রী হামান পরামর্শ দিয়ে বলল, ফিরাউনা ওয়া হামানা ওয়া জুনুদাহুমা। হামান বলে ফেলল, ফেরাউন বুকের শত্রু, বড় শত্রু, একে বাঁচানো যাবে না, একে দুনিয়া থেকে বিদায় করে দাও। চট করে ধরা হলো, হাত পা বেঁধে ফেলা হলো। শেষ পর্যন্ত ফেরাউন তাকে শেষ আলটিমেটাম দিয়ে বলল, আসিয়া এখনো সময় আছে, তুমি কি করবে বলো, জল্লাদ প্রস্তুত হয়ে গেছে। সূরাতুত তাহরিম তার শেষ দিকে আল্লাহ রাব্বুল আলামিন এই প্রেক্ষাপটে লম্বা কথা বলেছেন। সূরা তাহরিমের শেষের দিকে এই লম্বা ঘটনা আল্লাহ তাআলা নিজে উপস্থাপন করেছেন। ইমরাত ফিরাউন ওয়া ইমরাত লূত ওয়া ইমরাত নূহ। বলা হলো, আসিয়া এই যে জল্লাদ রেডি, তোমাকে দুনিয়া থেকে বিদায় করা হবে। আসিয়া বলছেন, আমার স্বামী আপনি আমাকে দেখান মৃত্যুর ভয়, আর আল্লাহ আমাকে দেখান আটটা জান্নাতের দৃশ্য। যেরকম সুবহানাল্লাহ।
জল্লাদ করাত নিয়ে দাঁড়ায় গেছে কপালে, শুধু অর্ডার দিবি, দুভাগ করে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। সেই সময় আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা দোয়া করেছেন। এই দোয়াটা ছিল আসিয়ার 4000 বছর আগের। কয় হাজার বছর আগের? 4000 বছর আগের। কিন্তু সেই দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন 1500 বছর আগে নাজিল হওয়া কিতাবের মধ্যে কোট করে দিয়েছেন। কি দোয়া সেই দোয়া? রব্বি বিনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি। আল্লাহ তুমি আমার জন্য বানায়া দাও, ইনদাকা তোমার কাছে, বাইতান বুয়ুতুনের এক বচন বাইতান, বেশি ঘর আমি চাই না, তুমি আমার জন্য তোমার কাছে বানিয়ে দাও। জান্নাতের মধ্যে 3-4টা ঘর নাই, ছোট্ট একটা ঘর, কিন্তু তোমার ঘরের দেওয়ালের সাথে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহকে এত কাছে টানলেন তিনি, আল্লাহকে এত কাছে টেনে এই দোয়াটা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত সমস্ত মুসলিম উম্মার জন্য এই দোয়াটাকে মডেল করে দিলেন। বললেন, ও দুনিয়ার মুসলমানেরা, তোমরা আমার প্রিয় বান্দি আসিয়ার মতো দোয়া করা শিখে নাও। জোরে বলি সুবহানাল্লাহ। সবচেয়ে প্রিয় আপনজন আমার কে? আসতে বলে, আরো জোরে, আরো জোরে। বউ আপন না আল্লাহ আপন? ভালো করে কবেন, হ্যাঁ ঠিক আছে তো? সন্তান আপন না আল্লাহ আপন? আল্লাহ আমাকে বেশি ভালোবাসেন না আমি আল্লাহকে বেশি ভালোবাসি? হ্যাঁ, এটা কি বিশ্বাস হয় না? আমি আল্লাহকে বেশি ভালোবাসি না আল্লাহ আমাকে বেশি ভালোবাসে? আল্লাহ আমাকে বেশি ভালোবাসে। আমার বন্ধুগণ, ম্যাক্সিমাম মাহফিল আজকে যুবকরা বেশি, কাঁচা চুলের লোকগুলো বেশি, যুবক শ্রেণীর লোকগুলো বেশি। এটি ইতিবাচক দিক, এটাই ওদের গায়ের জ্বালার কারণ হয়েছিল। হাজার হাজার মাহফিলকে যারা বন্ধ করেছিল, আজকে তাদেরকে আল্লাহ অচল করে ছেড়েছেন। ঠিক কিনা? মাহফিল আসলে কি চরিত্র নষ্ট হয়? কি লাগলো 16 বছর মাহফিল বানিয়ে সেখানে একটা হানা দেয় দুদিক থেকে, একটা দলীয় চাপ, প্রশাসনিক চাপ, মাঝখান দিয়ে জনগণ মহাচাপে। বহু কিছুই তারা করেছে। আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। আর কি বলবো, তাই না? আল্লাহ তুমি তাদেরকে বোঝার তৌফিক দিয়ে দাও। জোরে বলি আমিন। 2 বছর আগে আমার নামে, আমি সহ 116 জন আলেমের নামে তালিকা করেছিল। 116 জন আলেমের নামে তালিকা করলো কে? বিচারপতি শামসুদ্দিন কি কালা কইয়েন না, আল্লাহ কালা বানায় দিছে। এই মানিক দিল একটু তালিকা। আমরা কি? আমরা রাষ্ট্রদ্রোহী, দেশদ্রোহী, মামলা ঠুকায়া দিল হামজা সহ, তারপরে কি বলে মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ কাউন্টার টেরোরিজমে মামলা হলো, সেখানে ঢুকায় দিল মামলা। যা মনে হয়েছে তাই করেছে ওরা। তালিকা করেছে 2 বছর আগে, 2 বছর পার হয়নি, এখন শুরু হয়েছে ওদের তালিকা। আসতে কন কেন? পালানোর জন্য কি চেষ্টা করলো। গতকাল আমার, গত পরশু আমার সিলেট মাহফিল ছিল, ওই সিলেট দিয়ে ত্রিপুরা হয়ে অথবা আসাম গুয়াহাটি হয়ে আপু বসে আছে দিল্লি, ওই দিক দিয়ে দিল্লি যাবেন। কিন্তু সিলেটবাসী খুব সুন্দর আপ্যায়ন করেছেন, কলার পাতা বিছায়া দিয়েছিলেন এবং কোর্টে হাজিরার সময় বিসি শুদ্ধ আউট করে দিয়েছেন। শিক্ষা নেওয়া দরকার। একটা দেশের শীর্ষস্থানীয় ধনী, হাজার হাজার কোটি টাকার মালিক, একটা গ্রুপের মালিক, চেহারা তো মাশাআল্লাহ দরবেশের মতোই, সব সাদা, মাথার চুল দাড়ি সব সাদা, কাপড় চোপড় সব সাদা। বাঁচার জন্য খুব চেষ্টা করলো, মাথার চুলটা কালো বানালো, দাড়িটা কেটেই ফেললো, নৌকায় চললো। আইনমন্ত্রীকে কোস্টগার্ড ধরে ফেলে বলে, স্যার চিনছি, এখন উপায় নাই, চলেন থানায় যাই। আইনমন্ত্রীকে, আমি কি একা যাবো? আমি কি একা আসছি? আমি তো জামাতের সাথে আসছি। দেখেন, জামাত ছাড়া উপায় নাই, আমি তো জামাতের সাথেই আসছি। কে কই যে বসে আছে, কত লুঙ্গি পরে তরকারি বেচা মনে হয়, কে ভালো করে দেখেন, কে না ওটাই দরবেশ। কে করেন, কে করেন, এগুলো প্ল্যান কার? আসতে পারে, এগুলো প্ল্যান কার? আল্লাহর, আল্লাহই পারেন। এজন্য জুলুমের কাছে যাওয়া যাবে, জুলুম খুব মারাত্মক জিনিস, জুলুম করব না আমরা। জোরে বলি ইনশাআল্লাহ। আমরা দুনিয়া সাজাবো না আখিরাত সাজাবো? একটু জোরে বলেন, দুনিয়া না আখিরাত? দুনিয়া দরকার নাই, হ্যাঁ দুনিয়া দরকার নাই, ওই আবার কাজ দুটাই কয়। দুনিয়ার দরকার আছে না নাই? আছে। বউ বাচ্চা ব্যবসা বাণিজ্য দরকার আছে না? এই যুবকরা বিয়ের দরকার আছে না? এখন তো মনে হচ্ছে হ্যাঁ ঠিক আছে, তা দুনিয়া তো লাগবেই।
কিন্তু দুনিয়া লাগবে, ঠিক আছে, দুনিয়া লাগবে ততটুকু যতটুকু আখিরাতকে সাজানোর জন্য প্রয়োজন, ততটুকু এই দুনিয়াকে আমরা কাজে লাগাবো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়া শিখিয়ে দিয়েছেন। যারা পারেন ঠোঁট মিলিয়ে আমার সঙ্গে বলুন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়াজআলনাল জান্নাতা মাআল আবরার। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ তুমি আমাকে দুনিয়ার হাসানা দিয়ে দাও, দুনিয়ার সৌন্দর্য দিয়ে দাও, আখিরাতের সৌন্দর্য দিয়ে দাও। দুনিয়াকে আমরা আখিরাতের জন্য সুন্দর করে সাজাবো, নামাজ দিয়ে সাজাবো, জিকির দিয়ে সাজাবো, আমল দিয়ে সাজাবো, গোটা দেহে সুন্নাহ রাখবো, গোটা দেহে ইসলাম রাখবো, দিলের মধ্যে ইসলাম রাখবো, সমাজে ইসলাম রাখবো, রাষ্ট্রে ইসলাম রাখবো। প্রত্যেকটা জায়গায় ইসলাম রাখার দরকার আছে না নাই? এই 16 বছর শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আসতে কন কেন? শিক্ষায় কিছু রাখে নাই তো, কিচ্ছু রাখে নাই। এই বছরের শুরুতে শিক্ষকদের নিয়ে ট্রেনিং এ শিখাইছে প্যাক প্যাক। শিখেছেন? শিখেছেন? এই শিক্ষক যারা আছেন জানেন না আপনারা? আলু ভর্তা করা, যৌন শিক্ষা। আচ্ছা, কিছু কিছু শিক্ষা আছে শেখার দরকার আছে না এমনি শেখা হয়ে যায়? আচ্ছা, বিয়ের আগে যদি কেউ বলে যে আমার অভিজ্ঞতা আছে 3 বছরের, ওর বিয়ে হবে কোন? আচ্ছা, যারা ছিল পাগল নাকি বুঝলাম না। পাগলই, কারণ লোডেড তো, ঢালতো তো ঢালতো, বোঝেন নাই? আসতে কন কেন? লোডেড তো, মাথা ঠিক ছিল না, লম্পট্ট জীবন যাপন ছিল তাদের। উনি বলেছিলেন, যিনি বলেছিলেন তো তার ঘরের মধ্যে শুধু মদের বোতল পাওয়া গেল, কিন্তু তার গণভবনে গিয়ে তো কোনো একটা জায়নামাজও খুঁজে পাওয়া গেল না। তাহাজ্জুদ পড়েন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারী শরীফের 40 পারা। বুখারী শরীফ নাকি না কোরআন শরীফ? ফতোয়া দেয়। আগামীকাল ঈদুল আজহার জানাজা নামাজ। আরেক মন্ত্রী তার বাচ্চা হয়েছে, বুড়ো বয়সে বিয়ে করছিল কোন এক মন্ত্রী, কুমিল্লার ওইদিকে বাড়ি। যাই হোক, বাচ্চা নিয়ে এখন বলে দোয়া করছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই হচ্ছে তাদের ইলমের দৌড়। তারা ইসলাম নিয়ে কথা বলে। সম্মানিত বন্ধুগণ, সব দেখেছি আমরা 53 বছর, কেউ 25 বছর, কেউ 16 বছর, কেউ 9 বছর, মঈনুদ্দিন ফখরুদ্দিন কয়েক বছর, সব দেখা শেষ। মুসলমান সবাই ছিলেন, কিন্তু কেউ ইসলাম দিয়ে রাষ্ট্র চালান নাই, ঠিক কিনা? সব দেখেছি আমরা, আমরা আগামীতে দেখতে চাই সব দেখা শেষ, আগামীর দেশ হতে হবে কোরআনের দেশ, কোরআনের দেশ, কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান মুসলমান। আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন। কোরআন নির্দিষ্ট দলের না সবার? বলেন, কোরআন কি নির্দিষ্ট দলের না সবার? বান্দার জন্য কে দিয়েছেন? সূর্যকার শুধু যারা নামাজ পড়ে তাদের? সূর্যকার জন্য সবার। সূর্যের আলো হিন্দুরা পায় না, অন্য ধরনের লোক পায় না। সূর্যের আলো যেমন সবাই পেয়ে থাকে, এর কল্যাণ পেয়ে থাকে, তেমনি কোরআন যদি সমাজে চালু হয়, দেশের প্রত্যেকটা নাগরিককে কল্যাণ পেয়ে যাবে, ঠিক কি না? কোরআন, আমরা কোন একটি প্ল্যাটফর্ম থেকে কথা বলি না, ভাববেন না যে আমি কোনো প্ল্যাটফর্ম থেকে কথা বলছি। আমি কোরআন নামক, ইসলাম নামক প্ল্যাটফর্ম থেকে কথা বলছি। যদি কারো গায়ে লেগে যায়, আমার কি করার আছে ভাই? কিছু মনে করা যাবে না। কি কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? কেউ বাঁচবো না, সব চলে যাব। কোনো মাতব্বরি কুলাবে না, কোনো ক্ষমতা দম্ভিকতা কিছুই থাকবে না। এই তো নিকটবর্তী ফেরাউনদের কাছ থেকে বহু কিছু শিখলাম আমরা, শিখি নাই? শিখি নাই? কিচ্ছু না। হাজার হাজার কোটি টাকার মালিক এখন রাস্তার ফকির হয়ে ঘুরে বেড়াচ্ছে, ঠিক কি না? দেশের বাইরে কেউ ঘুরতে পারে না, পিছন থেকে লাথি মারে। কি করে? লাথি মারে, ঘুরতে পারে না। আমেরিকায় ওয়াশিংটন অনেকে বসে আছে, যদি কেউ যায় পিছন থেকে লাথি মারে, এই এখানে কেন, দেশে যা। মক্কায় হজ করতে গেছে কয়েকজন, আরাফার ময়দানে, আরাফার ময়দানে এক নেতাকে দেখে একজন হাজি কয়, আমার হজ কবুল হোক আর না হোক, ওর গালি দিয়ে আজকে শেষ করে দেবে। কি রাগের রাগ দেখেন। হজে গিয়ে তো গালি গালাজ করা যাবে না। সম্মানিত বন্ধুগণ, সম্মানিত ভাইয়েরা, আমরা আখিরাতকে সাজাবো, জোরে বলি ইনশাআল্লাহ। 15টা জিনিস লাগবে। কয়টা জিনিস লাগবে বলেন তো? আমি কোরআনকে সামনে রেখে 15টা আমল আমরা করে যাব, শিখে যাব আজকে, জোরে বলি ইনশাআল্লাহ। এক নাম্বার সাজাবো হলো আখিরাতকে সুন্দর করার জন্য দুনিয়াকে আমরা সাজিয়ে নেব ঈমান দিয়ে, জোরে বলি ইনশাআল্লাহ। কি দিয়ে বলেন তো? ঈমান দিয়ে। ঈমান নামের লোক, ঈমান আলী নামের লোক আছে না? নাম কি? ঈমান আলী। নামাজ পড়ে না, এই শরীফ ভাই, নাম ইমান আলী, কিন্তু নামাজ পড়ে না।
এটাই তো বাস্তব বাংলাদেশ।
নাম হলো ফজর আলী, ঘুম থেকে উঠে সকাল 10টায়। নাম হলো হিম্মত আলী, সাইকেলের চাকা বাস চলে শীত হয়ে পড়ে। নাম হলো আতর আলী, গোটা গায়ে গাজার গন্ধ। নাম হলো লাল মিয়া, কিন্তু লোকটা হলো কালা মিয়া। নাম হলো বাদশা মিয়া, ভিক্ষা করে বেড়ায়। কি রাখছে নাম? বাদশা মিয়া। নাম হলো খোকা মিয়া, বয়স হলো 85 বছর। নাম দিয়ে কি করবেন, বংশ দিয়ে কি করবেন? আমার নবী যে বংশের, আবু লাহাব সে বংশের। আবু লাহাব বংশ দিয়া জাহান্নামে যাবে, আমার নবীজি তার বংশ নিয়ে জান্নাতে চলে যাবেন। বাপ দিয়ে কি করবেন? ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে দিয়ে তার বাপ কি করবে? ছেলে হলো ইব্রাহিম, বাপ হলো আজার। একজন নবীর বাপ কোনো লাভ নাই, কারণ নবীর বাপ হলে কি হবে, তার মধ্যে কি নাই? নূহ আলাইহিস সালাম আল্লাহর পয়গম্বর, ছেলে হলো কেনান, বাপ হলো আল্লাহর নবী, ছেলে হলো কাফের। কোনো লাভ হলো না, কোনো লাভ হবে না, কোনো কিছুই আল্লাহর দরবারে খাটবে না। বিল গেটস আমেরিকার ধনীর তালিকায় একজন অন্যতম ধনী, গোটা দুনিয়ার সমস্ত সম্পদশালীদের একজন সম্পদশালী। তার ম্যাক্সিমাম সম্পদগুলোকে সমাজের উপকারের জন্য দান করে দিয়েছেন। এত বড় দানবীর হওয়ার পরেও কোনো পুরস্কার আল্লাহর আদালতে নাই, কারণ তার মধ্যে কি নাই? ঈমান নাই। ঈমানহীন জীবনের কোনো মূল্য নাই। বংশ দিয়ে লাভ নেই, সৈয়দ, মির্জা, মোঘল, পাঠান, সরকার, শেখ দিয়ে কিছু কাম হবে না। আমার আপনার কাম হবে যে জিনিসটা দিয়ে সেই।